আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই লাইভে। বিশেষ করে আজকের লাইভে আমি আসছি মাহে রবিউন আউয়াল মাসের শুভেচ্ছা জানার, শুভেচ্ছার জন্য, শুভেচ্ছা দিব। সকলকে এই মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আর আশা করি এ মাসটা যারা আশেকে রসুল, বিশেষ করে আল্লাহর নবীর উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা আছেন, ওনারা অন্তর থেকে এই মাসটাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, ঈদ হিসেবে গ্রহণ করেন, আনন্দ হিসেবে নেন। তো এই যে এই মাসটাকে যারা আনন্দ হিসেবে নেন, তারা একটা ঈদ শব্দ যুক্ত করে। এই ঈদ শব্দ যুক্ত করার পিছনে কারণ হচ্ছে কি, এটা সবচেয়ে আনন্দ বিষয় হয় এ মাসে। রমজানের ঈদের মধ্যে তো আমরা কিছুদিন, অর্থাৎ 30 রোজা পালন করার পরে ঈদ আসে, ফাতাহ হয়, এরপর রোজা রাখতে হয় না, এই ধরনের একটা চিন্তা থেকে আমরা ঈদ উদযাপন করি, খুশি উদযাপন করি, সবার সাথে দেখা করি, কোলাকুলি করি। এটা আমাদের একটা আনন্দ। কোরবানির ঈদ হয়, যেটার মধ্যে আমাদের যেটা সবচেয়ে প্রিয় এবং মালের মধ্যে মাল দিয়ে, মহব্বত দিয়ে যে উৎসর্গ করি, কোরবানি দিই, এইটা উদযাপন করি। ওভাবে প্রত্যেক জুমার দিনও আমরা ঈদ পালন করি, এটাও আমাদের একটা ঈদের এক অংশ হিসেবে পালিত হয়। এভাবে অনেক ঈদের সম্মুখীন আমরা হই, কারণ আমরা মুসলিম। আর আমাদের যখনই নেয়ামত পাই, তখনই আমাদের উচিত যেন ঈদ পালন করি, খুশি হই, শুকরিয়া আদায় করি। আর এই দুনিয়ার মধ্যে নয়, কুল কায়নাতের সৃষ্টির মধ্যে যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মধ্যে আমার নবী সবচেয়ে বড় নেয়ামত, নেয়ামতুল কুবরা বলা হয় আমার নবীকে। ওই নেয়ামত পেয়ে আমরা সকলে খুশি, আনন্দিত, সেজন্য আমরা ঈদ পালন করি। আর কতগুলো জাহিল মূর্খ আছে, যারা সার্টিফিকেট পেয়ে তারা খুশি উদযাপন করে, এটা তাদের জন্য ঈদ বলে। কেউ যখন জেল থেকে ছাড়া পায়, অপকর্ম করে জেলে ধরা পড়ে, তারপর ছাড়া পায়, তখন মিষ্টি বিতরণ করে, তাদের জন্য এটা ঈদ হিসেবে তারা সম্বোধন করে। অথচ আসমান জমিন সৃষ্টির যত সৃষ্টি আছে, স্রষ্টার যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে উন্নত এবং সবচেয়ে চাইতে মহব্বতের জিনিস হলো আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওনাকে আমরা নবী হিসেবে পেয়েছি, এটাকে খুশি উদযাপনের বিষয় নয়। সুতরাং জাহেলদের কাছ থেকে আমরা ঈদের ফতোয়া পাবো, বিভিন্ন ধরনের বেদাতের ফতোয়া পাবো, শিরিকের ফতোয়া পাবো। এগুলো সবগুলো অ্যাভয়েড করে আপনারা সকলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করবেন। সকলকে ধন্যবাদ জানাই। লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।